হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো এই দেখো, আমরা যে বোনের বাড়ি এসেছিলাম, তো বোনের বাড়ি এসে খাওয়া দাওয়া করে তারপরে বিকালবেলা তাদের ঘরে রথটা পুজো করে একটু টেনে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে উঠে হচ্ছে যে আবার রথ দেখতে যাব সন্ধ্যাবেলা। তো এই দেখো বেরিয়ে পড়েছি রথ দেখতে। তো রথ দেখতে যাব যেখানে, তো ওদের ওইখানে এই সামনেই ঠাকুরটা পড়ে, এটা হলো শুভচণ্ডী ঠাকুর। এইটা এই দেখো ঠাকুরটা কত বড় আর কত সুন্দর। তো এই ঠাকুরটা শ্রাবণ মাসের লাস্ট রবিবার বিজয়া হয়, আবার চৈত্র মাসে নতুন করে প্রতিমা হয়, দিয়ে সেই প্রতিমাটা পুজো হয়। প্রত্যেক বছরই এরকম এই ঠাকুরটা বিজয়া দিয়ে দেয়। তারপরে দেখো ওইখানেই কত বাচ্চা ছেলেরা এই যে দেখো ছোট ছোট রথ সাজিয়ে কত সুন্দর করে রথটা সাজিয়েছে, সাজিয়ে ওই ওইটার মধ্যেই টানছে, ওই ঠাকুর দাবাটার মধ্যেই। তো ওই রকম করে আমার যে বোনঝির ছোট রথটা আছে ওরাও ওই রকম সাজিয়ে টানে প্রত্যেক বছর। তো এই বছর টানতে পারলো না কিছু অসুবিধার জন্যে। তো দেখো এই
নেমে পড়েছে। রথযাত্রার ঐতিহ্যবাহী রথ ধীরে ধীরে এগিয়ে আসছে।
তারপরে চলে আসলাম এই যে বড় রথের কাছে। তো এই দেখো রথটা এখন টানা হচ্ছে।
সকল দর্শককে বলবো আপনারা একটু সুগম করে দিন রথযাত্রার যাতায়াতের পথ।
তো কত ভিড় দেখতে পেয়েছো।
মহাপ্রভু জগন্নাথ দেব বসে রয়েছেন স্বয়ং, এবং সেই রথ ধীরে ধীরে এগিয়ে আসছে। জনসমাগম, বিপুল জনসমাগম ভেদ করে, এবং আপনাদের সহযোগিতা।
তো এই দেখো আমরা রথ দেখতে চলে এসেছি। তো আর দেখতেই পেলে ওই যে কত বড় রথটা টানা হচ্ছে, আর এত ভিড় কি বলবো বন্ধুরা, ভালো করে ভিডিওটা করতেই পারলাম নি, কারণ এত ভিড়। সবাই বলছে ফোন মানে ব্যাগে ঢুকিয়ে নাও, পড়ে যাবে পড়ে যাবে। তো তার মধ্যেও আমি বলি না একটু ভিডিও করেই নেব। তো সামনের দিকে ক্যামেরা করে করতে পারলাম নি, তো দু হাত দিয়ে ধরে পেছন দিকে করেই ভিডিওটা করেছি, তার জন্য তোমরা আমাকে দেখতে পাওনি। তো ওদের ওইখান থেকে অনেকটাই আসতে হয় হেঁটে। তো চলে এসেছি।
এসার পর আর এত ভিড় হয়েছে কি বলবো বাবা, প্রচণ্ড ভিড় হয়েছে। তারপরে দেখো এইদিকে চলে এসেছি এই যে মেলার মধ্যে। তো মেলার মধ্যে এসে এই দেখো নাগরদোলা আছে। তো নাগরদোলাটাই আমার বোনঝি উঠবে বলে বায়না করেছিল, তার জন্যই ওই যে উঠে পড়ছে এখন। তো আগে একবার উঠে ভর্তি হয়ে গিয়েছিল, তো তার জন্যই আমরা দাঁড়িয়েছিলাম। আর দ্বিতীয়বারে এই যে আমার বোনঝি ওই যে উঠে পড়েছে। তো চলো ভিডিওটা যদি কারো একটুকু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর হচ্ছে আগে থেকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। তারপরে ওইদিকে চলে গিয়েছিলাম হচ্ছে খাবারের দোকানে। হ্যাঁ, তো আমরা গিয়ে ঘুগনি খেলাম আর হচ্ছে জিলেপি খেয়েছিলাম। তো ওই যে বসে পড়েছে দেখো আমার বোনঝিটা, ওই ওই সামনেরটা, ওইটা আমার বোনঝি বসে পড়েছে। তো আর আর কজন উঠলেই তারপরে আবার নাগরদোলাটা ঘুরিয়ে দেবে। আর চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর নিজের খেয়াল রেখো। চলো টাটা।